বরইকান্দি বিদ্যুৎ অফিস, তবে কি বেওয়ারিশ? সকাল 10:30টা, এখন পর্যন্ত সব চেম্বার বন্ধ, শুধু নিচে অভিযোগ কেন্দ্রটা খোলা। তারা বললেন, আপনার সমস্যা দোতলায় যান আলিম স্যারের কাছে। আলিম স্যারের চেম্বার বন্ধ, আশেপাশে সবগুলোই বন্ধ। লোকজন আসছেন, ফোন দিচ্ছেন, কেউ ধরছেন না। গতকাল আমি এসেছিলাম, ইমার্জেন্সিও বন্ধ ছিল, অভিযোগ কেন্দ্র ফোন দিয়েছিলাম, বলছিলেন আজকে যাব। গত 13 তারিখ আমি প্রিপেড মিটারে 1500 টাকা ঢুকিয়েছি, কিন্তু ব্যালেন্স দেখাচ্ছে না, পুরনো ব্যালেন্স শেষ হয়ে যাচ্ছে প্রায়। আজকেও আসলাম এবং দেখলাম নোটিশে খুব সুন্দর করে লেখা আছে, প্রকৌশলীদের কক্ষে ঢুকতে কোনো অনুমতির প্রয়োজন নেই। ভালো কথা, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি কোনো প্রকৌশলী নেই। শেষ পর্যন্ত একজনকে পাওয়া গেছে বটে, কিন্তু সমস্যার সমাধান এখানে হয়নি, নিজেকেই দেখতে হবে ওখানে। আপনারা অভিযোগকারিনী গ্রাহক? আপনারা গ্রাহক নি অভিযোগকারিনী? আমরাও তো বহুত সময় ধরি মানে আইছি, অফিস সব বন্ধ পাইতাছি। আপনার গতকালই আসলাম, ইমার্জেন্সি পাইছি না, তো এরলাগি জিগাইরাম আপনারে, লাইভ নায়, রেকর্ড কররাম আমি, দিমু এডিট কইরা। যে কিতা সমস্যা আপনে কইতে চাইলে কউক্কা, কিতা সমস্যা লই আইছেন কউক্কা চাই।
আমরা তো মিটার, নতুন মিটার আবেদন করার লাগি আইছি, এখন তো বেলা।
হয়তো আপনি কি জানেন সরকারি অফিসের টাইম কয়টায়?
আমরা তো 10টার সময় জানি।
10টার সময়?
এখন তো 10টা 43 বাজে।
তো কিতা মনে হয় আপনার যে সব বন্ধ, সবে তো সব বন্ধ, আমরা জিগাইছি, ওইরা স্যাররা আইব, আপনার মনে হয়নি স্যাররা
আমরা এখানে যারা দায়িত্বশীল আছেন, এরা জিজ্ঞাসা করলাম যে, কইলা তারাও কইছেন 10টার সময় আওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত স্যার আইলা না।
জি। আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমরা তো আইছি টুকের বাজার থেকে।
টুকের বাজার
এই থেকে? মাসুক বাজার, মিরেরগাঁও থেকে।
ও, এই অফিসের আওতায় নি আপনারা?
জি, জি।
আচ্ছা, আচ্ছা। ও, দক্ষিণ সুরমা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জনাব, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ ফজল আহমদ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি শিববাড়ি চান্দাইতলা উত্তরপাড়া থেকে এসেছি।
আপনি কি এখানে আরও আসছেন?
আরও মাঝে মধ্যে এইভাবে আসছি।
তো সব সময় কি দেখেন আপনি যে সময় মতো অফিস খোলা হয় না?
আসলে সরকারি ডিউটি তো, এটা তো মনে করেন জনগণ 10:30টার ভিতরে, 10টার ভিতরে সেবা পাওয়ার কথা, কিন্তু এই 10:30টা এখন বাজে, ওরা কেউ নাই, সব রুমগুলা তালা।
তো আপনার সমস্যাটা কি বলবেন?
আমার সমস্যাটা বিলটা একটু মনে করেন সমস্যাটা বাড়ানো লেগেছে।
জি। তো এরকম তারা ইচ্ছা মতো আসেন প্রায়?
এটা তো আপনি দেখেন, আচ্ছা। সবগুলাই লক করা।
জি, জি।
তো সরকারি ডিউটি কখন তাদের টাইম সেটা তো আমাদের জানা নেই। আমরা জানি সে যে 10:30টার ভিতরে আসার কথা। আচ্ছা। আমরা সবই তো মনে করেন চাকরিজীবী, আমরাও কর্মস্থলে যেতে হয়।
জি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।